Hello guys,
Hello guys, hello guys, hello বন্ধুরা, তোমরা কিরম আছো? আজকে তোদের একটা নতুন কার্টুন নেটওয়ার্ক জিয়ান কার্টুন নিয়ে।
না না বলো, আজকে চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে তোদের একটা নতুন cartoon network Jihan cartoon.
hello guys, welcome back to our channel Jihan Cartoon Network. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের most requested video Q and A video নিয়ে।
বন্ধুরা, এই ভিডিওটা অনেক আগেই বানানোর কথা ছিল, কিন্তু আমাদের বিভিন্ন কারণের জন্য বানানো হয়নি।
তো ফাইনালি আজকে চলে এসেছি তোমাদের সব প্রশ্নের উত্তর নিয়ে।
তো চলো শুরু করা যাক। তো প্রশ্নে যাবার আগে প্রথমে আমাদের পরিচয়গুলো দিয়ে নিই।
আমার নাম নূরজাহান বিবি,
আমার নাম মনিরুল মোল্লা, আর জিহান হলো আমাদের একমাত্র।
একমাত্র ছেলে।
আচ্ছা, প্রথম প্রশ্নটা করেছে রাহিস ফ্যামিলি থেকে, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো কলকাতার ঠাকুরপুকুরে,
আচ্ছা, আরেকজন জিজ্ঞাসা করেছিল তো বৌদি তোমার বাপের বাড়ি কোথায়? তোমার বাপের বাড়িটা বলে দাও।
আর আমার বাপের বাড়ি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগর।
তো বলছে আমার তিন বছরের মেয়ে রাহি তোমাদের ভিডিও দেখে। তো রাহিকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে মোস্ত ব্লগস, ইনি লিখেছেন আপনাদের প্রথম জার্নি কেমন ছিল?
প্রথম জার্নিটা কি বলবো, সবারই খুব কষ্টের হয়, আমাদেরও ছিল সেরকম খুব কষ্ট।
তো বলি, প্রথমে আমি ইউটিউব চ্যানেলের ব্যাপারে কিছুই জানতাম না, কারণ আমি একটা সার্ভিস করি এবং তখন আমি একটা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো ওই ভিডিওগুলো আমাকে এডিট করে দিতে বলতো, কিন্তু ওই একটা ভিডিও দিলে আমি এক সপ্তাহ পরে ওর অনেক রিকোয়েস্টের পরে এডিট করে দিতাম।
মানে দিতই না, সময় পেত না, ওই জন্য দিত না।
হ্যাঁ, কারণ এইসব বিষয়ে ইউটিউবে ভিডিও ছাড়লে কি হবে না হবে এইসব বিষয়ে সেরকম একটা নলেজ ছিল না। তো দু হাজার কত বাইশের শেষের দিকে মনে হয়, হুম দু হাজার বাইশের শেষের দিকে নভেম্বর ডিসেম্বরের দিকে তখন মনে হলো যেন কি ওই অক্টোবরে, হ্যাঁ, ওই শর্টসের ইউটিউব শর্টসের মনিটাইজেশন পলিসি এরকম একটা কিছু চালু হওয়ার কথা ছিল যে শর্টস থেকে আবার চ্যানেল মনিটাইজ হবে।
হুম হুম অক্টোবরে অক্টোবরে খুলেছে।
তো তখন একবার দেখলাম ওই ভিডিওটা দেখে তারপর মনে হলো যে না, হ্যাঁ, এটাতেও কিছু করা যেতে পারে। তো সেই হিসাবে এই চ্যানেলটা নতুন করে আবার জিহান কার্টুন নেটওয়ার্ক এই চ্যানেলটা আমি তৈরি করি এবং প্রথমে ও ভিডিও দিত, তারপরে মাস দুই তিনেক পর থেকে আমি ফুল ফ্লেজ স্টার্ট করি এই চ্যানেলে ভিডিও দেওয়া। আচ্ছা, নেক্সট প্রশ্ন করেছে রিহান ভিডিওস শর্টস, জিহানের এজ কত? আপনাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে। বলো জিহানের এজ কত?
জিহানের বয়স সাড়ে তিন বছর। তা আমাদের ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থেকো আর জিহানকে এভাবেই ভালোবেসো।
সত্যি এত কম সময়ের মধ্যে জিহান যে এত ভালোবাসা পাবে এত লোকের কাছে, তো আমরা কোনোদিনই এক্সপেক্ট করিনি, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
আচ্ছা, নেক্সট, এটা প্রশ্ন নয়, কমপ্লিমেন্ট দিয়েছে একজন ডিএস ফ্যামিলি, তুমি অনেক বড় হও বাবু, তোমার মা বাবার মুখ উজ্জ্বল করো। তো তো এইরকম কমেন্ট পড়লে আমাদের আরো আর আরো ভিডিও করার মোটিভেশন পাই আমরা।
thank you.
তো তোমরা এরকম মাঝে মধ্যে কমেন্ট করো, আমাদের অনেক ভালো লাগবে। Thank you. আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে সাফায়াত অ্যান্ড পেটস এই চ্যানেল থেকে, আপনারা কি ইন্ডিয়াতে থাকেন?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতেই বাড়ি,
হ্যাঁ, থাকলে কোথায় থাকেন? তো অলরেডি বলে দেওয়া হয়েছে আমাদের বাড়ি কলকাতা, ঠাকুরপুকুর।
ঠাকুরপুকুরে। তা তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
ওকে, নেক্সট প্রশ্ন করেছে ব্লগার মা, তোমাদের বাড়ি কোথায়? যেটা অলরেডি বলে দেওয়া হয়ে গেছে। আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমার নাম সঞ্জিনা খাতুন, একদিন এসো লালবাগ হাজারদুয়ারি, অনেক অনেক ভালোবাসা তোমাদের।
আমাদের হাজারদুয়ারিতে যাওয়ার খুবই ইচ্ছা আছে, যদি কোনোদিন আমরা যাই অবশ্যই তোমাদের সাথে দেখা করব।
আচ্ছা, খাদিজা আলম লিখেছেন যে মেহরিন, ওনার মেয়ের নাম মেহরিন, মেহরিন নামটা নিয়েন। তো মেহরিন, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে করেছেন শর্ট ফুটবল শো এই চ্যানেল থেকে। প্রশ্নটা হচ্ছে দাদা তোমার দাদা তোমরা শর্ট ভিডিওটা কিভাবে আপলোড করো? আচ্ছা, ইনি অনেকগুলো প্রশ্ন করেছে, একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করি। কিভাবে আপলোড করো বলতে আপলোড তো অনেকভাবেই করা যায়। আমরা মেনলি ইউটিউব অ্যাপ থেকেই আপলোডটা করি। ইউটিউব অ্যাপে গিয়ে ওখানে একটা প্লাস, এরকম একটা প্লাস, এরকম একটা প্লাস আইকন থাকে দেখবেন মাঝখানে, ওই প্লাস আইকনে চাপলে দুটো অপশন দেয়, প্রথমে হচ্ছে ক্রিয়েট আ শর্ট আর তারপর আপলোড আ ভিডিও। তো আমি শর্ট ভিডিও আপলোড করি কিন্তু ওই আপলোড আ ভিডিও থেকে। আগে ক্রিয়েট আ শর্ট করতাম, কিন্তু এখন আপলোড আ ভিডিও করে শর্টটাকে সিলেক্ট করে ওখান থেকে যে কোনো টাইটেল দিয়ে শিডিউল করে দিই। মেনলি আমি শিডিউলই করে দিই, কারণ সময় হয় না তো। রবিবার একটা দিন মাত্র আমাদের হাতে সময় থাকে, আমার ছুটি থাকে, ওই দিনই কোনো শর্টস বানালাম।
ওই দিনই ওই দিনই আমরা একটা দিনই ভিডিও করি,
হ্যাঁ হ্যাঁ ওই দিনই শর্টস বানালাম, বানিয়ে এডিটিং করে ওই সারা সপ্তাহ পুরো শিডিউল করে দেওয়া হয়। দিয়ে পরপর ওই রকম একই টাইমে ওই বারোটা চল্লিশ সাড়ে বারোটা নাগাদ এরকম শিডিউল করে দেওয়া হয়, ওই রকম ওই ওই টাইমেই শর্টসগুলো আসে। তো একজন প্রশ্ন করেছে মাম্পি বিশ্বাস, দাদা তোমাদের ইউটিউবের ইনকাম কত? তো আমরা আজকে এই ভিডিওতে আমাদের ইনকাম রিভিল করব, কিন্তু তোমাদের সেই ইনকাম সেটা জানার জন্য তোমাদের দেখতে হবে, শেষ পর্যন্ত থাকো, নিশ্চয়ই বলবো।
পুরো ভিডিওটা দেখতে হবে। হুম
আচ্ছা, নেক্সট প্রশ্ন করেছে খাদিজা আলম, জিহানের প্রিয় খাবার কি?
হুম জিহানের প্রিয় খাবার বলতে অনেকগুলোই আছে।
যেমন বিরিয়ানি খেতে খুব ভালোবাসে।
বিরিয়ানি খেতে ভালোবাসে, চাউমিন খেতেও ভালোবাসে, ফুচকা খেতেও ভালোবাসে, অনেকগুলোই।
হ্যাঁ, জিহানের স্কুলের নাম কি?
জিহানের Jihan-কে এখনো পর্যন্ত স্কুলে ভর্তি করিনি, তবে এই মাসে ভর্তি করব।
হ্যাঁ, এই সিজনে, এই সেশনে,
যেহেতু অনেক ছোট ছিল, ভর্তি করানো হয়নি, ওই জন্য এই সেশনে ভর্তি করে দেবো।
এই সেশনেই ভর্তি করা হবে। তো কিন্তু স্কুলে ভর্তি করিনি ঠিক কথা, কিন্তু এর আগেও অনেক রকম বিভিন্ন অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে, যেমন ও ডান্স স্কুলে ভর্তি করা হয়েছে ওর তিন মাস আগে, তিন মাস না চার মাস হবে, তিন মাস, প্রতি সপ্তাহে দুদিন ডান্স ক্লাসে যায়।
তিন মাস
ওকে, নেক্সট প্রশ্ন করছে শম্পা হালদার, তোমরা ফার্স্ট যখন ইউটিউবেতে ভিডিও ছাড়তে তার কত মাসের মধ্যে তোমাদের চ্যানেল গ্রো করেছে?
হাতে তিন মাস ছিল।
হুম, তিন মাসের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। নিউ ইউটিউবদের ইউটিউবারদের জন্য কিছু অ্যাডভাইস দিলে খুব ভালো হতো, প্লিজ এটার অ্যান্সারটা দেবেন। ওকে, তো নিউ ইউটিউবারদের বলবো যে মেন জিনিসটা হচ্ছে ভিডিওর কন্টেন্ট।
কন্টেন্টটা ভালো কর।
হ্যাঁ, স্টোরি থাকবে একটা, আর ভিডিওটা ভালো করে একটা এইচডি কোয়ালিটিতে শ্যুট করতে হবে। আমরা ফোর কেতে করি, ফোর কে রিজলিউশনে। তো ভিডিওটার কোয়ালিটি ভালো হতে হবে, অডিও ভালো হতে হবে, আর কন্টেন্ট ভালো হতে হবে অবশ্যই। তো দিয়ে মোটামুটি তার সঙ্গে যে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। মোটামুটি তিন মাস কন্টিনিউ করলে একটা ভালো জায়গায় মোটামুটি চ্যানেল পৌঁছে যাবে।
হুম
ওকে, নেক্সট প্রশ্ন করেছে সুমন্ত দে, ভিডিওগুলো খুব মজার হয়, আমিও এই রকম ভিডিও করার চেষ্টা করছি কিন্তু একটু প্রবলেম হচ্ছে বুঝতে। দাদা তোমার তোমরা ভিডিওগুলো মেড ফর কিডস করো নাকি not made for kids, please অ্যান্সারটা দিও। তো আমরা মেড ফর কিডস করি না। ওকে, নেক্সট প্রশ্ন করেছে Liza's daily life vlog, question নেই, বাংলাদেশে বেড়াতে এসো জিহানকে নিয়ে তোমরা।
ঠিক আছে, জিহান তো এখন ছোট, একটু বড় হোক, আমরা অবশ্যই যাব।
বাংলাদেশে যাওয়ার অ্যাকচুয়ালি খুবই ইচ্ছা আমাদের, তো ইনশাল্লাহ যখন আল্লাহ চাইবে নিশ্চয়ই যাব। ওকে, নেক্সট প্রশ্ন, ইনি অনেকগুলো প্রশ্ন করেছেন, নাম হচ্ছে চাজিন টিআইসি। প্রশ্ন মোট ছটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে জিহান কোন ক্লাসে পড়ে?
জিহান তো এখনো স্কুলে ভর্তি হয়নি, তবে ওকে নার্সারিতে ভর্তি করব।
হ্যাঁ, এই বছর এই।
এখনো স্কুলে যায়নি, এই বছরেই দেব।
ওকে, জিহানের বাবা ইউটিউবিং ছাড়া আর কোনো জব করে?
হ্যাঁ অবশ্যই, ওর পাপা হচ্ছে টিচার।
ওকে, জিহানের বয়স কত? তিন বছর প্লাস বলে দেওয়া হয়েছে। আপনারা কোন জেলায় বসবাস করেন? কলকাতা। ওকে, লাস্ট প্রশ্ন করেছেন ইনি, আপনারা ইউটিউবে এত ভালোবাসা পেয়ে কতটুকু খুশি?
কতটুকু না, আমরা অনেক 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 খুশি।
নেক্সট প্রশ্ন করেছে stardom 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 three four six two, Allah bless you, এমন করেই এগিয়ে যাও, দুয়া রইল। তো thank you so much.
আবারও thank you so much তোমাদের সকলকে।
ওকে, নেক্সট হচ্ছে মাসুমা খাতুন, জিহান বাবুর ভিডিও দেখতে খুব খুব ভালো লাগে।
Thank you Masuma.
জিহানের প্রিয় ফল অথবা ফুল কি? জিহানের প্রিয় ফল কি? আচ্ছা জিহান, তুমি কি খেতে ভালোবাসো?
আচ্ছা।
কোন ফল?
আমি
আম খেতে ভালোবাসো।
হুম
আর কোন ফুল তোমার ভালো লাগে?
ওই গোলাপ ফুল।
গোলাপ ফুল।
যাও।
যাও চলে যাও।
ওকে, নেক্সট প্রশ্ন করেছে Tajmul Ali three sixty six, দাদা তোমরা কোন অ্যাপ থেকে এডিট করো? তো তাড়াতাড়ি বলে দিই, তোমরা শোনো।
কাইন মাস্টার
হ্যাঁ, মেন এডিট করি হচ্ছে কাইন মাস্টার থেকে। আচ্ছা, অ্যানিমেশন ব্যবহার করা হয় ক্যাপকাট থেকে, আর ওই ভিডিওর কালার সেটিং বা কালার গ্রেডিং করি আমরা আমি ভিএন অ্যাপ থেকে। জিহান কোন ক্লাসে পড়ে হয়ে গেছে। জিহানের বার্থডে কবে? জিহানের বার্থডে কবে?
হচ্ছে এগারোই জুন।
এগারোই June, eleven June. Okay, next প্রশ্ন করেছে রানী কার্টুন টু বাংলা, দাদা বৌদি তোমাদের বাড়ি কোথায় আর জিহান ভাই পড়াশোনা করে? হ্যাঁ, জিহান স্কুলে ভর্তি হয়নি।
ও মানে স্কুলে ভর্তি হয়নি, কিন্তু আমার কাছে পড়াশোনা করে।
হ্যাঁ, ছোট ভাই মনে করবেন আমি অনিমেষ দাস, আমার বাড়ি মুর্শিদাবাদ, কোনোদিন দেখা হলে জিহান ভাইকে কোলে নিব।
আচ্ছা ঠিক আছে, নেক্সট মাসে আমাদের মুর্শিদাবাদ যাওয়ার কথা আছে,
যদি যাই নিশ্চয়ই দেখা হবে।
নিশ্চয়ই দেখা হবে।
নেক্সট প্রশ্ন করেছে Krishna De five four eleven, ভাই আমি খুব ওয়াইটি স্টুডিও দেখি, আমার কিছু অসুবিধা হবে কি? মানে উনি জিজ্ঞাসা করেছেন, ওয়াইটি স্টুডিও অ্যাকচুয়ালি হচ্ছে যারা ইউটিউব ইউটিউবে ভিডিও আপলোড করেন, তো তাদের একটা অ্যাপ যেখানে ওই সমস্ত অ্যানালাইসিস, ডেটা অ্যানালাইসিস দেখা যায়। তো না, ওটা অ্যাকচুয়ালি দিয়েছে দেখারই জন্য, তো কোনো সমস্যা নেই। আচ্ছা, নেক্সট প্রশ্ন করেছে, এনার নামটা বোঝা যাচ্ছে না, লিখেছেন আমরা তোমাদের চ্যানেল ফলো করি দাদা, তোমাদের ফলো করে ভিডিও বানানোর চেষ্টা করি, তোমাদের ভিডিওর প্রেজেন্টেশন আর এডিটিং খুব ভালো, wow, love you Jihan.
Thank you বন্ধু।
আচ্ছা, অনেকেই রিমিক্স করে ভিডিওগুলো নিয়ে, তো খুবই ভালো লাগে দেখে। মাঝে মধ্যে আমাদের ভিডিও অনেকেই বলে যে দাদা তোমাদের ভিডিও অনেকে রিমিক্স করে অ্যাক্টিং করে দিচ্ছে, আমাদের দেখতে ভালো লাগে, কিন্তু
কিন্তু কিছু কিছু লোক এমন আছে যারা ভিডিওটার অপব্যবহার করে, মানে ভিডিওটা অ্যাকচুয়ালি আছে একটা জিনিস আর সেটা উল্টোভাবে অন্যরকম ভাবে তৈরি করে, সেটা আমাদের সত্যি কি বলবো খুবই খারাপ লাগে।
প্রেজেন্ট করে। নেক্সট প্রশ্ন করেছে সুহানা, হাই আমি Mahir Ali, six years old, জিহানের video আমার খুব ভালো লাগে, একবার আমার নামটা নিলে খুশি হতাম।
Thank you Mahi.
Mahi তুমি অনেক বড় হও এবং তোমার সব স্বপ্ন পূরণ হোক। মনীষা ভান্ডারী আবার প্রশ্ন করেছেন জিহানের ভালো নাম কি?
জিহানের ভালো নাম জিহানি, জিহান মোল্লা, ওর একটাই নাম।
আচ্ছা, জিহানের মা কোন কলেজে পড়েছে? বলো তুমি কোন কলেজে পড়েছে?
মনে
কলেজে কি গিয়েছো আদৌ তুমি?
কলেজে যাইনি, মাস্টার ডিগ্রি করেছি, কলেজে যাইনি। তো ফাইনালি বলছি, আমি পড়েছি কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল কলেজে, ওখানেই মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ওখানেই মাস্টার করেছি, মানে একটা কলেজেই।
তো সবার শেষে যেটা ম্যাক্সিমাম লোক প্রশ্ন করেছে তোমাদের ইনকাম কত, তো ওইটা বলবো অ্যাকচুয়ালি ইউটিউব যারা স্টার্ট করে, যদি কোনো জিনিস এত ইনকাম করবো বা এত টাকা ইনকাম হবে এরকম ভেবে কেউ স্টার্ট করে, তাহলে আমি লিখে দিতে পারি সে কখনোই সফল হবে না ইউটিউবে। কারণ ইউটিউবটা হচ্ছে এটা একটা আর্ট, ভিডিও বানানো এটা একটা আর্ট, প্রতিদিন কন্টিনিউ ভিডিও দেওয়া এটা খুবই খুবই কষ্টকর ব্যাপার।
লং টাইমের কথা ভাবতে হবে।
হুম লং টাইমের কথা ভাবতে হবে। তো যখন এত কিছু ভাববে, কন্টেন্ট ভাববে, ভিডিও এডিট করবে, তখন যে ইনকাম হবে কি না হবে, কত হবে, এগুলো তোমাদের মাথায় থাকবে না, ঠিক আছে? তবুও যেহেতু সবাই প্রশ্ন করেছো, তোমাদের বলতে পারি, তোমাদেরকে বলবো, যদিও ইউটিউবে যে অরিজিনাল যে ইনকাম সেটা বলা ঠিক নয়, তবুও আমি তোমাদের একটা হিন্টস দিতে পারি। মোটামুটি যে আইফোন রয়েছে, আইফোনের বিভিন্ন মডেল, আইফোন ইলেভেন থেকে শুরু করে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত যে কোনো মডেল একটা তোমরা প্রতি মাসে কিনতে পারো। কারণ প্রতি মাসে ভ্যারি করে, ভিউ ভিউজের উপরে ভ্যারি করে যে কত কি হবে। তো মোটামুটি যে কোনো একটা মডেল তোমরা কিনতে পারবে। তো বন্ধুরা, জিহানকে ভালোবাসার জন্য, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের ইচ্ছা আছে আমাদের চ্যানেলটা একদিন টেন মিলিয়ন কমপ্লিট হোক। তো বাবু তুমি কি বলবে বন্ধুদেরকে, বলো সাবস্ক্রাইব করতে,
বলো।
সাবস্ক্রাইব করো বন্ধুরা,
আর তোমরা এভাবেই জিহানকে ভালোবেসো আর জিহানের সব ভিডিও দেখতে থাকো। বলো বন্ধুরা তোমরা ভালো থেকো আর আমার সব ভিডিও দেখবে।
মনে থাকো তোমরা সব ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব কমেন্ট करके बताइए।
কমেন্ট করকে বাতাইয়ে।
আর শোনো, এটা বলো, বলো বন্ধুরা tata bye bye।
Tata bye bye, like और कमेंट सब्सक्राइब करके बताइए।
প্রথমে খালি হিন্দি হিন্দি কার্টুন দেখবে আর খালি হিন্দি বলবে জানো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
বাবা আমি আমি এটা খাবো, আমি আমি তো।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।